Hare Krishna, Radhe Radhe. শুভ সকাল আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে সবাই খুব ভালো আছো। আর আমি দুদিন ধরে শরীরটা আমার খুবই খারাপ ছিল বন্ধুরা, একদমই ভালো ছিলাম না। তাই দুদিন ধরে তোমরা বুঝতেই পারছো কোনো ভিডিও ঠিকভাবে আমি দিতে পারছি না, কারণ আমি খুব অসুস্থ ছিলাম। তো দুদিন ধরে আমার গোপাল সোনার সেবাও ঠিকভাবে আমি দিতে পারছিলাম না, বাড়ির অন্য কেউ দিয়ে দিচ্ছিল। তো এতটাই অসুস্থ ছিলাম যে আমি আমার গোপাল সোনাকে ঠিকভাবে যত্ন আদি করতে পারিনি, ঠিকভাবে কোলেও নিতে পারিনি। তো আজকে একটু ভালো আছি বন্ধুরা, তাই চলে আসলাম তোমাদের সামনে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে একবার জানিও। তো চলো সবাইকে টাটা, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চেষ্টা করব আবার আজকে ভিডিও দেওয়ার। তো চলো সবাইকে একবার রাধে রাধে বলে দাও। আমার গোপাল সোনা দেখো আজকে মনটা একদম খুশি আছে, কারণ হলো দুদিন ধরে আমি নিতে পারিনি, আদর করতে পারিনি, তাই মনটা খারাপ ছিল। এখন একটু ঠিক আছে। তো চলো সবাইকে টাটা।